আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো আজকে কথা বলবো ডোমেস্টিক ভিসার বেশ কিছু ব্যাপার নিয়ে। তো যাই হোক, তো এই বছর আপনার 2025-এ, সামনে যে 2025-এ আবেদনটা আসতেছে আপনার, বিশেষ করে ডোমেস্টিক ভিসা নিয়ে কথা বলি। তো বেশ কিছু কমেন্টস আসলো ডোমেস্টিক ভিসার উপরে। তো ব্যাপারটা এরকম যে এই বছর আপনার ইচ্ছা করলে অনেকে আপনার আবেদন করতে পারবে না, আবেদন করতে পারবে না, কারণ গত বছর প্রিভিয়াস যে ঘটনাগুলো ঘটছে, যে অনেকে আপনার যেই আপনার রিকোয়ারমেন্টগুলো ছিল গভর্নমেন্টের, সবাই ঠিকমতো ফুলফিল করে নাই, কিন্তু অনেকে না ফুলফিল না করার কারণে কিন্তু অনেক ভেজাল হয়েছে আপনার বাসার, বিশেষ করে আপনার বাসার আলোচ্যটা অনেকে ঠিক না রাইখাই আবেদন করছে। তো আলোচ্যর জন্য আপনার যখন আপনার নক করছে তখন আলোচ্যটা সে ঠিকঠাক মতো দিতে পারে নাই, কন্ট্যাক্টের ব্যাপার ছিল, আপনার আবেদনের সময়ের ব্যাপার ছিল, সব কিছু মিলে এই বছর তুলনামূলক সেই দৃষ্টিকোণ থেকে আপনার অনেকটা ভালো, অনেকটা ভালো। এই জন্য বলতেছি যে অনেকে আবেদন করতেই পারবে না, যে আপনার রিকোয়ারমেন্টগুলো ম্যানেজ করার জন্য যে আপনার সিস্টেমগুলো গভর্নমেন্ট দিচ্ছে, আনপাল সার্টিফিকেট, আলোচ্যর ব্যাপারে আছে, আপনার প্রি কমপ্লিশন আছে, আপনার সব কিছু মিলে আপনার দেখা যায় যে একটা বাড়তি খরচ এসে দাঁড়াইছে। সত্যি কথা বলতে আপনার প্রি কমপ্লিশন একটা চার্জ, তারপর আপনার যখন সেন্ড করবো আপনার আবেদনটা সেই সময় একটা চার্জ আছে, তারপরে এই কাগজপত্রগুলো প্রতিটা জিনিস আপনি ঠিকঠাক করে উকিলের মাধ্যমে আনতে গেলে একটা মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট যাবে। এবার আপনি মন চাইলে যে 100-150 ইউরোতে অনেকে আপনার আবেদন করছে বা একটা অ্যামাউন্ট নিছে 200 ইউরোর মতন নিয়ে আবেদন করছে, খামখেয়ালি হেয়ালিমের মতন একটা সাইরা দিই যদি হয়, কিন্তু আপনি তো লটকে থাকবেন, আপনি ভাগ্য নিয়ে এক বছর অপেক্ষা করবেন যে আবেদন করার পরে আপনার একটা বিশাল সময় আপনি অপেক্ষা করতেছেন নুলস্তা বের হবে কিনা। এই জন্য গভর্নমেন্ট যাদের আবেদন সঠিক হবে এবং সময়ের ভিতরে কোঠামি থাকবে তাদের নুলস্তা বের হওয়ার সম্ভাবনা অনেক বেশি। যে রিকোয়ারমেন্টগুলো গভর্নমেন্ট এখন এই বছর বলতেছে যে প্রি কম্পিলেশনের সময় যে জিনিসটা দিয়েছে যে অনেকে আপনার জন্য আবেদন করবে না, একেবারে খুব কাছের না হলে আপনি রিস্কটা কেউ নিবে না, কারণ কি রিস্কটা নিতে গেলে তার অনেকগুলো টাকা খরচা হবে। এই জন্য যাদের প্রতি রিকোয়ারমেন্ট আপডেট করা আছে, যাদের হাতে আছে, যারা দিতে পারবে যে কোনো সময় চাইলে গভর্নমেন্ট আপনার আবেদনের পরেও যারা দিতে পারবে তারাই শুধু আপনার আবেদন করবে। এই জন্য বলতেছি যে যারা আপনার আবেদন করবেন দেখবেন যে এই বছরের হিসাব, মানে গত বছরের হিসাবে তার আগের বছরগুলোর হিসাবে এই বছরের হিসাবটা সিস্টেমটা অনেকটা ভালো হবে, যে পাওয়ার সম্ভাবনা কার কতটুকু সে জানতে পারবে, বুঝতে পারবে। এই জন্যই যে বুঝতে পারবে যদি সময়ের ভিতরে কোটার ভিতরে থাকে তাহলে কি হবে, তার রিকোয়ারমেন্টগুলো সে ফুলফিল করছে, সে আইনি লড়াই যদি কোনো ঝামেলা হয় সে স্টেট বলতে পারবে আমি তো তুমি যেগুলো চাইছি সেগুলো দিচ্ছি, এই সময়ের ভিতরে আমি আবেদন করছি, তাহলে আমি কেন পাবো না, বা আমার কোঠার ভিতরে থাকলে শহরের ভিতরে আমি কেন পাবো না, আমার কারণটা কি? এই জিনিসগুলো না আগেই চলে আসবে সবার সামনে, যে আপনি কি বাকি আছে সে জানতাছে, যেহেতু বাকি আছে সে পাবে না, যার বাকি নেই সে ওই কোটার ভিতরে পড়ে তার ভাগ্য নিয়ে খেলবে। তো এই জন্য যে এই বছর আবেদনের পর 2025-এ খুব বেশি সময় অতিবাহিত হইতো, মানে অপেক্ষা করতে হবে না যে আপনার নুলস্তাটা বের হবে কিনা। তারা যারা আবেদন করবে, যাদের মধ্যে আবেদন করবে তারা নিজেরাই বুঝতে পারবে যে হওয়ার সম্ভাবনা কতটুকু, সে কোন সময় ভিতরে সেন্ড করছে আর যে রিকোয়ারমেন্টগুলো ছিল সেগুলো ফুলফিল করছে কিনা। এই জন্য বলতেছি যে গত বছরগুলোতে আপনি যা ঘটছে এই বছর আশা করি সেগুলো ঘটবে না, কিন্তু এই বছর আমাদের ভিতরে কিন্তু আমাদের উপর চরম একটা নিষেধাজ্ঞা আছে কম বেশি না, আমাদের কিন্তু একটা মোটামুটি ইসের ভিতরে রাখছে, চাপের ভিতরে রাখছে। যে অনেকে বলতেছে ব্ল্যাক লিস্ট না, ব্ল্যাক লিস্ট না, হয়তো বা আপনার সাসপেনশন ছিল, হয়তো বা এটা শীত হয়ে আসতেছে, বাট আমাদের যে রিকোয়ারমেন্টগুলো আছে এগুলো যদি আমরা ফুলফিল করে থাকি, এই নিষেধাজ্ঞার পরে কারা জমা দিবে, যাদের সবকিছু 100% ঠিক আছে। তো এরকম একটা আপনার কমেন্টস করছিল যে আমার প্রি কমপ্লেন্স করছে, আবেদনটা হলে আমার নুলস্তা পাওয়ার সম্ভাবনা কি? আমি একটা অ্যান্সার দিয়েছিলাম, বাট এখন আমি খোলাখুলি বলতেছি যে যদি ভাই আপনার কাগজপত্রগুলো আবেদন করা সঠিক থাকে এবং সঠিক সময় যদি সবকিছু করা থাকে, তাহলে আপনি মানে আশা করা যায় যে ওই শহরের ভিতরে, কারণ আবেদনটা তো পরিমাণ এমনি কমে গেছে গা। এই বছর বাংলাদেশি ওই আবেদন ডোমেস্টিক করবে না, কারণ কাগজপত্র সব ঠিকঠাক করে আপনার দেওয়াটা সব সো টাফ হয়ে যাবো গা। এই জন্য যাদের আবেদন হবে খুব দেখবেন পরিমাণে কম হবে এবং এটা সঠিক হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। <laughs> কারণ কি আপনার এই জন্যই বলতাছি যে এর আগে অনেকের বাসা নাই, একটা এক্সাম্পল দিলাম, অনেকের বাসা নাই, বলছে আলোচনা আমি পরে মেকআপ করুম না, কিন্তু এই বছর কিন্তু যারা জমা দেবে তাদের বাসা নাই, হুট করে জমা দিতে চাবে না, কারণ অনেক একটা বিশাল একটা অ্যামাউন্টের খরচা আছে, আর আপনি বাংলাদেশ থেকে এই অ্যামাউন্টটা পে করতে চাইবেন না আবেদনের জন্য। সো যারা আবেদন করবে তারা ওইভাবে আবেদন করবে, যাদের মাধ্যমে এগ্রিমেন্ট হবে তারা ওইভাবে আগাবে এবং পাওয়ার সম্ভাবনা খুব বেশি। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও।